বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় এআই হচ্ছে nano banana ai, যার মাধ্যমে মাত্র এক ক্লিকে আপনার ছবি দিয়ে আপনি যে কোনো ধরনের ছবি তৈরি করতে পারবেন। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনার ফেস কিন্তু সেম টু সেম থাকবে, কোনো রকম ফেস পরিবর্তন হবে না। হুবহু আপনি আপনার ছবি দিয়ে আপনি এখান থেকে যে কোনো ছবি তৈরি করতে পারবেন।
প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে জেমিনি যে অ্যাপসটি আছে সে অ্যাপসে, এখান থেকে অ্যাপসটি ওপেন করে নেবেন। তো অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখানে গ্যালারি থেকে আপনার যে ছবিটি আছে সেই ছবিটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, যে ছবিটি আপনি পিকটি তৈরি করতে চান। তো এখানে আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন। ছবিটি সিলেক্ট করার পর এখন এখানে আপনি একটি ফর্ম লিখবেন। তো এখানে আপনি আপনার মনের মতো বা আপনার পছন্দ মতো আপনি যে কোনো লেখা লিখতে পারেন। তো আমি এখানে যে লেখাটি লিখতেছি সেই লেখাটি চাইলে আপনি সেম টু সেম লিখতে পারেন বা আপনি চাইলে আপনার মতো করে লেখাটি লিখতে পারেন। তাহলে কিন্তু আপনাকে এআই কিন্তু খুব সুন্দরভাবে একটি পিক তৈরি করে দিবে। তো এখন হচ্ছে আমি এখানে একটি লেখাটি লিখব যে একটি মেয়ের সাথে দাঁড়িয়ে আছি নদীর পাশে, এরকম একটি আমি এখানে ছবি বানানোর জন্য বলবো। তো আমাকে কিন্তু সেম এরকম একটি ছবি বানিয়ে দিবে। তো এখানে আমি লিখে দিলাম একটি মেয়ের সাথে দাঁড়িয়ে আছি নদীর পাশে, এরকম ছবি বানিয়ে দাও। জাস্ট এই লেখাটি লিখলাম। তো লেখাটি লেখার পর এখানে যে অ্যারো বাটন আছে এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিব। তাহলে হচ্ছে জাস্ট কয়েক সেকেন্ডে কিন্তু আমাদের এখানে ছবিটি তৈরি করা হয়ে যাবে। তো এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পারবেন যে আমাদের এখানে ছবিটি তৈরি করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই সময় আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ছবিটি তৈরি করা হয়ে গেছে কয়েক সেকেন্ডের মধ্যে। তো আপনি কিন্তু খুব সহজে এই ধরনের ছবিগুলো তৈরি করতে পারেন মাত্র এক ক্লিকে। দেখতে পাচ্ছেন জাস্ট আমরা এখানে একটি লেখা লিখলাম, সেই লেখাটির মাধ্যমে কিন্তু এখানে কয়েক সেকেন্ডে আমাদের একটি ছবি তৈরি করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজে আপনারা জেমিনি ব্যবহার করে মাত্র কয়েক সেকেন্ডে আপনার ফেসবুক, ইনস্টাগ্রামের ট্রেন্ডিং যে ছবিগুলো আছে এই ছবিগুলো মেক করবেন।
এখন হচ্ছে আপনি এই ছবিটি কিভাবে আপনার গ্যালারিতে সেভ করবেন, তো এই জন্য আপনি ছবিতে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন, তাহলে ছবিটি আপনার গ্যালারিতে ডাউনলোড করা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডে এরকম ছবিগুলো তৈরি করবেন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।